নমস্কার বন্ধুরা, মৌমিতা রান্নাঘরে তোমাদের সবাইকে welcome. তো আমি আজকে একটা চিকেন রান্না করছি, কাশ্মীরি চিকেন কান্তি। তো ঝটপট তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী রেসিপি লাগছে। পেঁয়াজ, টমেটো, কাজু বাদাম ভেজানো আছে, পেস্ট করে দিতে হবে। এই যে ভাজা মশলা, আদা রসুন পেস্ট, হলুদ, চিকেন ভালো করে ধুয়ে ফ্রিজের মধ্যে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন লবণ, টক দই আর হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে নিচ্ছি। আর লাগবে সাদা তেল, লবণ, আর এখানে আছে ভাজা মশলা। তো একটা ভাজা মশলাটা এখানে অনেক কিছু দিয়ে ডাস্ট করেছি, তেজপাতা, লবঙ্গ, এলাচ আর জয়ত্রী, মৌরি, জায়ফল, গোলমরিচ, এলাচ সব কিছু দিয়ে ডাস্ট করে নিয়েছি মিক্সিতে। এগুলো দিয়ে আজকে রান্না করব।
তো চিকেনটা হচ্ছে 30 মিনিটের জন্য ম্যারিনেশন করে রেখে দেবো। তারপরে বন্ধুরা দেখা হচ্ছে, টাটা এখন, বাই বাই।
বসিয়ে দিয়েছি, কড়াটা একটু গরম হোক। সাদা তেল দিচ্ছি,
দিচ্ছি 2 টেবিল স্পুন। গরম হয়ে গেছে, এবার আমরা দারুচিনি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আদা রসুনের পেস্ট। এবারে মশলাটাকে ভালো করে কষে নেব। এবারে আমরা টমেটো দিয়ে দিচ্ছি, এটা দিয়ে এবার কষতে থাকবো। এবারে আমরা ম্যারিনেট চিকেন দিয়ে দেব। 2 মিনিট কষানোর পর ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে এবার নেড়ে নিচ্ছি।
জি।
8 মিনিট কষানোর পর এবার আমরা টক দই দিয়ে দেব, কাজু বেটে রাখা দিয়ে দেব। এবার এটাকে ভালো করে কষাবো।
এই দেখো আমার রান্না কমপ্লিট। তো তোমরা এটা বাড়িতে ট্রাই করবে, কেমন লাগলো আমাকে একটু জানাবে, ঠিক আছে, কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার ইউটিউব বন্ধুদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা, পরে ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।
আর কেমন কালারটা এলো ওটা তো বললে না, কেমন কালার এসছে দেখো সবাই।
দেখো কাশ্মীরি চিকেন কান্তি।